বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আরবের একটা কেচি সমুচা রেসিপি শেয়ার করব, একদম বাংলাদেশি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে। যতটা পারি আমি সহজ সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা সহজে বানিয়ে নিতে পারেন। এই কেচি সমোসার জন্য আমি নিচ্ছি উঁচু করে এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও করে নিতে পারেন। দুই কাপ নিলে আমার পরিমাণটা বেশি হয়ে যাবে। উঁচু করে আমি এক চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, যেহেতু এটা ক্রিস্পি হবে, এক মুচমুচে হবে, সেজন্য আমি আমি দুই চামচ কর্নফ্লাওয়ার একটু মুচমুচে হওয়ার জন্য। আগে তেল দিয়ে ভালো করে মেখে নিব। এই তো দলা পেকে যাচ্ছে, মুঠি মেরে নিয়েছি। এখন আমার তেলটা মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি, অল্প তেল মেখে আমি বিশ মিনিটের জন্য এটা রেস্টে রাখবো ঢেকে। এই তো আরবদের জনপ্রিয় কেচি সমোসার জন্য আমি পুরটা রেডি করে নিব। পুরের জন্য আমি নিয়েছি বিফ। এই বিফগুলা বড় বড় পিসের, শুধু মাংস, কোনো চর্বি হাড্ডি নেই, হাড় ছাড়া গরুর মাংস। এগুলোকে আমি বড় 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 পিস করে সব মশলা দিয়ে, যাহা কিছু আমরা মাংসতে মশলা দিই সবগুলো অল্প পরিমাণ এক চামচ এক চামচ করে দিয়ে আমি গরম মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরার গুঁড়া, সাথে আছে আমার তৈয়ার করা মশলাটা, মরিচ, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি রান্না করে নিয়েছি। যেহেতু বিফ আমি কাঁচা অবস্থায় বানাবো না, কারণ সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য বিফটাকে আগে সিদ্ধ করে নিতে হবে। আমি করে ফ্রোজেন করে রেখেছিলাম, এক ঘন্টা আগে আমি নামিয়ে নিয়েছি। সেজন্য যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি আর খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আমি ব্লেন্ড করে আপনাদের সাথে শেয়ার করব না, এটা একটু কঠিন হয়ে যাবে। যেহেতু আমি বলেছিলাম খুব সহজভাবে আমি বাংলাদেশি স্টাইলে দেখাবো। আমি সবার কিন্তু ব্লেন্ডার মেশিন থাকে না, কিন্তু সিদ্ধ করার পরে কিভাবে এটাকে কুচি কুচি করে কেটে আমি পুরটা রেডি করছি সেটা শেয়ার করছি। আমি এখান থেকে আজকে দুই পিস মাংস নিব, বিফ। এই তো দুই পিস আমি নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি যতটুকু পারি একদম কুচি কুচি করে নিব।
এই তো বিফটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ নিয়েছি একদম ছোটো মিহি কুচি করে, ছোটো সাইজের দুইটা, আর কাঁচামরিচ নিয়েছি তিনটা, আর নিয়েছি অল্প ধনেপাতা, সবগুলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা ডিম বাইন্ডিংয়ের জন্য। আমার তৈরি করা গরম মশলা থেকে অল্প করে মশলা দিচ্ছি, আর কোনো মশলা অ্যাড করব না, কারণ আমি মাংস যেহেতু রান্না করা সবই দিয়েছিলাম সেজন্য বেশি কিছু দিব না। আর অল্প ম্যাগি মশলা দিচ্ছি, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন বা নুডলসের মশলাটাও দিলে হবে। হাফ প্যাকেট পরিমাণ দিয়েছি। এটা আমি বাইন্ডিংয়ের জন্য আরেকটা ডিম ইউজ করব। আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প করে সয়া সস, চা চামচের এক চামচ হবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা গাম তৈরি করে নিচ্ছি। এখানে তিন চামচ ময়দা দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গামটা তৈরি করে নিব। এবার খামিটাকে একটু মেখে নিচ্ছি। ছোট ছোট করে আমি লিচি কেটে নিব, যেহেতু আমার শিট তৈরি করতে হবে। আমি রেডিমেড শিট দিয়ে এই কেচি সমোসা সমোসাটা আমি বানাচ্ছি না। শিটের জন্য ছোট ছোট সবগুলো এই সাইজের করে হবে, সবগুলো শেপটা একই রকম হবে। এভাবে করে আমি সবগুলো আগে বানিয়ে নিব একই শেপটে। এইটা লুচিগুলোর মধ্যে আমি প্রথমে তেল লাগিয়ে নিচ্ছি, উপরে দিচ্ছি ময়দা। এই তো এবার আমি একটা বেলে নিচ্ছি, একদম রুটির মতো করে পাতলা করে বেলে নিব। এই তো একদম পাতলা করে আমি বেলে নিলাম। এভাবে করে সবগুলা বেলে নিব। এইটাকে একটু হালকা করে ছেঁকে নিব, এটা একটু বেশি ছেঁকা হয়ে গেছে। এই তো দুইবার উল্টে শিটগুলো ছাঁকা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি। একটু সাবধানে করতে হয়, যেদিক দিয়ে বেশি মনে হবে যে লেগে আছে তাহলে আরেক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হয়েছে আমার শিট, মাশাআল্লাহ। এভাবে করে একদম ভিতরে ঢুকিয়ে শেপটা আনতে হবে টাইট করে।
এবার যে গামটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। এবার আমি কেটে কেটে দিচ্ছি। এবার আমি আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমি দুই সাইডে উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি। সুন্দর কালার চলে এসেছে, ব্রাউন কালার, তার মানে মুচমুচে হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার আরব দেশের জনপ্রিয় কেচি সমুচা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা স্ন্যাক্স রেসিপি, বাচ্চাদের টিফিনে বিকালের চায়ের সাথে অসাধারণ হবে খেতে। খুব অল্প সময়েও বানিয়ে নেওয়া যায়। আপনাদেরকে আমি একদম এ টু জেড শিট তৈরি করা সহ আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই কেচি সমোসার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।